হরে কৃষ্ণ শ্রীমদ্ভবতের নবম স্কন্ধের নববিংশী অধ্যায় রাজা জয়াতির মুক্তি লাভ শ্রবণ করুন ছিল সুখদেব গোস্বামী বললেন হে মহারাজ পরীক্ষিত জয়জাতি ছিলেন অত্যন্ত স্ত্রী কিন্তু কালক্রমে কামভবের প্রতি বিরক্ত হয়ে এবং তার কুফল বুঝতে পেরে সেই জীবন তিনি ত্যাগ করেছিলেন এবং তার প্রিয়তমা পত্নীকে এই কাহিনীটি শুনিয়েছিলেন হে প্রিয়তমা পত্নী শুক্রাচার্যের কন্যা এই পৃথিবীতে আমার মতো আচরণশীল এক ব্যক্তি ছিল তার জীবন কাহিনী আমি বর্ণনা করছি তুমি শ্রবণ করো এই প্রকার গৃহাসক্ত ব্যক্তির জীবন কাহিনী শ্রবণ করে বানপস্তিরা করেন একটি ছাগ বনের মধ্যে সাধনের জন্য অন্বেষণ করতে করতে দৈবক্রমে একটি কূপের মধ্যে নিজ কর্মফলে একটি ছাগিকে দেখতে পেল সেই ছাগির উদ্ধারের উপায় পরিকল্পনা করে সেই কামুক ছাগ তার সিংহের অবরভাগের অপ্রভাগের দ্বারা কূপের তটের মৃত্তিকা অপসারিত করে বেরিয়ে আসার পথ তৈরি করেছিল সুন্দরী সেই ছাগিটি কূপ থেকে উত্তীর্ণ হয়ে অত্যন্ত সুন্দর দর্শন ছাকটিকে দর্শন করে তাকে প্রতিরূপে বরণ করতে বাসনা করেছিল ছাগি সেই ছাককে প্রতিরূপে বরণ করলে অন্য অনেক ছাগি তার সুন্দর শরীর সুন্দর শুশ্রু বীর্যস্খলনের দক্ষতা এবং মৈথুনের অভিজ্ঞতা দর্শন করে সেই ছাককে প্রতিত্বে বরণ করতে অভিলাষিনী হয়েছিল পিসাচি ভর করলে মানুষ যেমন উন্মাদ হয়ে যায় তেমনি সেই ছাক শ্রেষ্ঠ বহু ছাগির দ্বারা আকৃষ্ট হয়ে কাম ক্রিজায় লিপ্ত হয়েছিল এবং তার ফলে আত্ম উপলব্ধি স্বরূপ তার প্রকৃত কর্তব্য বিস্মিত হয়েছিল যে ছাগি কূপে পড়েছিল সে প্রিয়তম ছাককে অন্য এক ছাগির সঙ্গে দর্শন করে সেই ছাগের কর্ম সহ্য করতে পারল না অন্য ছাগির সঙ্গে তার প্রতি আচরণে দুষ্কৃতা হয়ে সেই ছাগি বিচার করেছিল যে সেই ছাগটি প্রকৃতপক্ষে তার সহিত নয় সে অত্যন্ত নিষ্ঠুর হৃদয় এবং ক্ষণকালের জন্য কেবল সে শহীদের মতো আচরণ করেছে তাই সেই কামুক পতিকে পরিত্যাগ করে সে তার পালকের কাছে ফিরে গিয়েছিল সেই তৈণ্য ছাক অত্যন্ত দুঃখিত হয়ে সেই ছাগিকে সন্তুষ্ট করার জন্য যথাসাধ্য তোষামত করতে করতে তার পিছনে গমন করেছিল কিন্তু তবুও সে তাকে প্রসন্ন করতে পারেনি সেই ছাকি তখন অন্য এক ছাগির পালনকর্তা এক ব্রাহ্মণের বাসস্থানে গিয়েছিল এবং সেই ব্রাহ্মণ ক্ষুদ্ধ হয়ে ছাত্রীর লম্বমান অন্ডদ্বয় ছিন্ন করেছিল কিন্তু সেই ছাগের অনুরোধে ব্রাহ্মণ তার যোগ শক্তির প্রভাবে তার অন্ডদ্বয় পুনরায় সংযোজিত করে দিয়েছিল হে প্রিয় যখন সেই ছাগের অন্ডোদ্দ্বয় পুনরায় সংযুক্ত করা হলো তখন সেই ছাগ কূপে লব্ধ ছাগের সঙ্গে বহুকাল বিষয় ভোগ করেছিল কিন্তু তা সত্ত্বেও আজ পর্যন্ত তার কাম বাসনা তৃপ্ত হয়নি হে শুভ্রু আমিও ঠিক ছাগের মতো কারণ আমি এতই মন্দির যে তোমার সৌন্দর্যে মোহিত হয়ে আমার স্বরূপ উপলব্ধি করার প্রকৃত কর্তব্য থেকে বিস্মিত হয়েছি ধান জব আদি খাদ্যশস্য স্বর্ণ পশু স্ত্রী আদি পৃথিবীর সমস্ত বস্তু থাকা সত্ত্বেও কামুর ব্যক্তির মন কখনোই প্রসন্ন হয় না কোনো কিছুই তার প্রীতি উৎপাদন করতে পারে না অগ্নিতে গি ফলে যেমন সে আগুন কখনো নেভানো যায় না পক্ষান্তরে তা ক্রমশ বর্ধিতই হতে থাকে ঠিক তেমনই কাম্যবস্তুর উপভোগের দ্বারা কখনো আর নিবৃত্তি সাধন করা যায় না প্রকৃতপক্ষে স্বেচ্ছায় ভোগ বেসনা ত্যাগ করতে হয় মানুষ যখন নির্মৎসর হন এবং কারোর অমঙ্গল কামনা করেন না তখন তিনি সমদৃষ্টি সম্পন্ন হন এই প্রকার ব্যক্তির কাছে সর্বদিকই সুখময় হয়ে ওঠে যারা জড় সুখ প্রতি অত্যন্ত আসক্ত তাদের পক্ষে ইন্দ্রিয় সুখ পরিত্যাগ করা অত্যন্ত কঠিন এমনকি বার্ধক্যের ফলে অক্ষম হওয়া সত্ত্বেও তারা ইন্দ্রিয় সুখের বাসনা পরিত্যাগ করতে পারে না তাই যারা প্রকৃত সুখাবিলাসী তাদের অবশ্য কর্তব্য সমস্ত দুঃখ দুর্দশার কারণস্বরূপ এই সমস্ত অতৃপ্ত বাসনাকে ত্যাগ করা মাতা ভগ্নী অথবা কন্যার সঙ্গে এক আসনে উপবেশন করা উচিত নয় কারণ ইন্দ্রিয়গুলি এতই প্রবল যে তা বিদ্যান ব্যক্তিকেও যৌন আকৃষ্ট করতে পারে আমি পূর্ণ এক হাজার বছর ধরে ইন্দ্রিয় সুখ ভোগ করেছি তবুও প্রতিদিন আমার ভোগ বাসনা বর্ধিত হয়েছে অতএব আমি এখন এই সমস্ত ভোগ বাসনা পরিত্যাগ করে ভগবানের ধ্যানে মনোনিবেশ করব। মনের দ্বারা সৃষ্ট দ্বন্দ্বভাব এবং অহংকার মুক্ত হয়ে আমি বনের পশুদের সঙ্গে বনে বনে বিচরণ করব। যে ব্যক্তি জানেন যে সুখ ভালো অথবা মন্দ এই জীবনে অথবা পরবর্তী জীবনে ও এই লোকে অথবা স্বর্গ আদি লোকেরই হোক না কেন তা অনিত্য এবং নিরর্থক এবং যে বুদ্ধিমান ব্যক্তি সেই কথা তা উপভোগ করার চেষ্টা করেন না এমনকি তার চিন্তা পর্যন্ত করেন না তিনি আত্মদর্শী এই প্রকার আত্মতাত্মজ্ঞ ব্যক্তি ভালোভাবে জানেন যে জড় সুখই সংসার বন্ধন এবং স্বরূপ বিস্মরণের একমাত্র কারণ শিল্প সুখদেব গোস্বামী বললেন সমস্ত জড়বাসনা থেকে মুক্ত হয়ে রাজা যজাতি তার পত্নী দেবজানিকে এই কথা বলার পরে তার কনিষ্ঠ পুত্র পুরুকে তার যৌবান প্রত্যাপন করে পুরুর কাছ থেকে নিজের জড়া গ্রহণ করে নিয়েছিলেন মহারাজ যজাতি দক্ষিণ পূর্ব দিকে দুর্যোগে দক্ষিণ দিককে যদুকে পশ্চিম দিককে দুর্বসুকে এবং উত্তর দিকে তার পুত্র অনুকে অধিষ্ঠার করে দিয়েছিলেন এইভাবে তিনি তার রাজ্য বিভাগ করে দিয়েছিলেন যজাতি তার কনিষ্ঠ পুত্র পুরুকে সারা পৃথিবীর সম্রাট এবং সমস্ত ধন সম্বন্ধের আধিপত্যে অভিষিক্ত করে এবং অগ্রজাত পুত্রদের পুরুলোধীনের স্থাপন পূর্বক বনে গমন করেছিলেন এ মহারাজ পরীক্ষিত রাজা জাজাতি বহু বছর ধরে ইন্দ্রিয় ভোগ করেছিলেন কিন্তু পাখা গজালে পক্ষী যেভাবে নির পরিত্যাগ করে এমনই ও ক্ষণিকের মধ্যে সমস্ত ইন্দ্রিয়সূপ পরিত্যাগ করেছিলেন মহারাজ যজাতি যেহেতু সর্বতভাবে ভগবান বাসুদেবের শরণাগত হয়েছিলেন তাই তিনি জয়া প্রকৃতির গুণজাত সমস্ত কলস থেকে মুক্ত হয়েছিলেন তার আধ্যাত্ম উপলব্ধির ফলে তিনি তার মনকে পরম ব্রহ্ম বাসুদেবে স্থির করতে পেরেছিলেন এবং এইভাবে তিনি পরিশেষে ভগবানের পার্শ্বত্ত্ব লাভ করেছিলেন মহারাজ জজাতির কাছে ছাগ এবং ছাগির কাহিনী শ্রবণ করে দেবজানি বুঝতে পেরেছিলেন যে প্রতিপত্নী মনোরঞ্জনের জন্য পরিয়াস ছালে তা বর্ণিত হলেও এর প্রকৃত উদ্দেশ্য ছিল তার স্বরূপ সম্বন্ধে তার চেতনাকে জাগরিত করা তারপর শুক্রাচার্যের কন্যা দেবজানী বুঝতে পেরেছিলেন যে পতি পুত্র বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের মিলনের প্রেমেরই সম্পর্ক ঠিক পথিতদের প্রেমের এই ভগবানের মায়ার দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ কৃপায় দেবী জগতে তার কাল্পনিক স্থিতি পরিত্যাগ করেছিলেন তিনি মনকে স্বর্গতভাবে শ্রীকৃষ্ণ স্থির করে তিনি তার স্থূল এবং দেহের বন্ধন থেকে মুক্তি লাভ করেছিলেন হে ভগবান বাসুদেব আপনি সমগ্র জগতে স্রষ্টা পরমাত্মারূপে আপনি সকলের দায় বিরাজ করেন এবং আপনি অনুর থেকে অনুতর তবুও আপনি বৃহৎ থেকে বৃহত্তর এবং সর্ব আপনার কোনো কিছু করণীয় নেই বলে মনে হয় যেন আপনি সর্বতভাবে শান্ত তার কারণ আপনি সর্বব্যাপ্ত এবং সর্ব ঐশ্বর্য সমন্বিত আমি তাই আপনাকে আমার সশ্রদ্ধ পণতি নিবেদন করি ইতি শ্রীমদ্ভগবতের নবম স্কন্ধের রাজা জজাতির মুক্তিলাভ নামক ঊনবিংশতি অধ্যায়ের ভক্তিভান অনুবাদ সম্পূর্ণ হলো হরে কৃষ্ণ